পাস করার পরে এফসিপিএস ট্রেইনি অথবা হচ্ছিল এমডি এবং এমএস, মানে হচ্ছে আমরা সবাই এখানে পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং আমরা আছি। আমরা সবাই এখানে ট্রেনিং করতেছি। ট্রেনিং করতেছি কিসের জন্য? বিশেষজ্ঞ চিকিৎসা হওয়ার জন্য। আমাদের দেশে এমনিতে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের অনেক অভাব। এই জন্য প্রতি বছর দেখবেন কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। কেন? বিশেষজ্ঞ ডাক্তারের অভাবে। কিন্তু আমাদের দেশে বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার জন্য সে সুযোগ দেওয়া হচ্ছে না। এই যে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের জন্য পড়াশোনা করব, এই যে আমরা সার্বক্ষণিক 24 ঘন্টা হসপিটালে সময় দিব, এর বিনিময়ে আমাদেরকে দেওয়া হবে 25,000 টাকা। ইন the mean time আমি কোনো ধরনের চেম্বার করতে পারবো না, বাইরে কোথাও এক্সট্রা ইনকাম করতে পারবো না। এই 25,000 টাকা দিয়ে আমার সংসার চলবে। এই 25,000 টাকা দিয়ে কি এই সংসার চলা সম্ভব? 2024 সালে দ্রব্যমূল্যের যে পরিমাণ ঊর্ধ্বগতি, কোনোভাবে 24,000 টাকা দিয়ে সম্ভব নয়। তাহলে এই আন্দোলনটা আমাদের 2 থেকে 3 বছর, বিগত স্বৈরাচার আমলে আমরা আন্দোলন করেছি। ওরা হচ্ছে বিভিন্নভাবে আমাদেরকে, আমাদের উপর, আমাদের ভাই বোনদের উপর আঘাত করছে, রক্তাক্ত করছে, ন্যক্কারজনক আক্রমণ করেছে, দিয়ে তারপর মিথ্যা আশ্বাস দিছে, কিন্তু সেই আশ্বাসের কোনো প্রতিফলন হয় নাই। এবারও আমরা গত 6 মাস যাবৎ আমরা আমাদের জুলাই আগস্টের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে ডাক্তার সমাজ চিকিৎসা দিছে, বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছি, হুমকি দেওয়া হয়েছে, জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে। যদি আমরা এই আন্দোলনকারীদের আমরা যদি চিকিৎসা দেই, তাহলে আমাদের জীবন নাশের হুমকি। কিন্তু আমরা কিন্তু তোয়াক্কা করি নাই, জীবনের ঝুঁকি নিয়ে এই বাংলাদেশকে আমরা সেবা দিয়ে গেছি। বিনিময়ে আমরা কি পেয়েছি? স্বৈরাচারের আমলে যা ছিল এখন তাই আছে। আগেও 25,000 টাকা ছিল, এখনো 25,000 টাকা আছে। আমরা গত 5 মাস যাবৎ আমরা ঘুরতেছি, বিভিন্ন সেক্টরে গিয়েছি। হ্যাঁ, আমাদের দাবিটা হচ্ছে 25,000 টাকা মানে কোনোভাবে মানে চলে না। আমাদের পার্শ্ববর্তী যতগুলো রাষ্ট্র আছে সবগুলোতে ন্যূনতম 50 থেকে 60, 70, 1 লাখ 20 এরকম যারা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং করতেছে। সেখানে আমরা কিভাবে 25,000 টাকা দিয়ে আমাদের সংসার চালাবো? আমাদের ন্যূনতম 50,000 টাকা করা হোক, অথবা নবম গ্রেডে যাতে সকল সুযোগ সুবিধা দিয়ে উন্নীত করা হয়, এটা আমাদের দাবি। বর্তমান সরকারি মেডিকেল অফিসাররা যারা যে সুবিধা পাচ্ছে, মানে ট্রেনিং করতেছে, যে সুবিধা পাচ্ছে, আমরা যাতে সেই সুবিধাটা পাই। না, না, আমাদের দাবি যদি মেনে নেওয়া হয়, তাহলে আমরা আন্দোলনে মানে কেন থাকবো? আমাদের কাজ হচ্ছে হসপিটালে থাকা। এটা এই সমাজের জন্য লজ্জার। আমি এপ্রন পরে আমার থাকার কথা ছিল আমার পেশেন্টকে সেবা দেয়া, আমি রাস্তায় নিজের পেটের দায়ে। এটা তো এই সমাজের জন্য লজ্জার। আমি তো যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এটাই সুস্পষ্ট বার্তা। ধন্যবাদ সবাইকে।